ওনার নাম হচ্ছে জিন্নাত আলী। জিন্নাত আলীর একটি পুত্র সন্তান থাকলেও উনি বছরে মাত্র একবার এসে 200 টাকা দিয়ে বাবাকে দেখে চলে যায়। উনি পেশায় একজন কলা বিক্রেতা। কলা বিক্রেতা হলেও এই কলা বিক্রির আড়ালে লুকিয়ে আছে এমন এক জীবনের গল্প যা শুনলে হয়তো আপনার চোখে পানি চলে আসবে। সকালবেলা বাসায় কে যেন ভাত এবং মাছ দিয়েছে, যা পচে নষ্ট হয়ে গিয়েছে। সেই পচা ভাত এবং পচা মাছ এই জিন্নাত আলীর রাতের খাবার। ওনার কলা তেমন একটা কেউ কিনে না এবং কলা কেনার মতো পুঁজিও ওনার কাছে নেই। আমি ভাবলাম হয়তো সারাদিন না খেয়ে আছে, এজন্য আমি রুটি এবং কেকের ব্যবস্থা করে দিয়েছিলাম। আজকে জিন্নাত আলীর বাসায় যাব। কতটা কষ্টে উনি সময় অতিবাহিত করতেছে সেই দৃশ্যটা দেখার জন্য, এবং কিছু উপহার যাতে ওনার হাতে তুলে দিয়ে আসতে পারি, যাতে কয়েকটা দিন ভালোভাবে চলতে পারে, সেই ব্যবস্থাও করবো ইনশাল্লাহ।
এই ঘর, এটা হচ্ছে ওনার ঘর। জিন্নাত আলী সাহেবের বাসায় আসছি। এই বাসার এই পাশে কিন্তু নদী, মানে
আসল বাড়ি গাছবাড়ি।
গাছবাড়ি না?
বাপের 100 বাড়ি জমি।
বাপের 100 পাখি জমি, 100 পাখি জমি জিন্নাত আলীর।
বসেন।
কিছু আছে আপনার এখানে? লাইট লুইট কারেন্ট করেন?
না।
এটা কি জ্বলে?
হ্যাঁ।
কেমনে জ্বালান এটা?
জ্বালাই।
জ্বালান।
এইভাবে।
এইভাবে না? আমাকে কোথায় বসতে দিবেন?
এই যে বসেন।
মনে হয় যেন পৃথিবীর সব সুখ এখানে। এটা বন্ধ করে রাখি, ওনার আবার রাতে বিদ্যুৎ নাই। এটাই কি দেখি একটু।
আমরা ভাত খাবেন?
ও মাই গড, কই পাইছিলেন এগুলা?
মানুষ দেয়।
এই অবস্থা কেন?
ঠিক আছে, আবার সন্ধ্যায় খাবো।
এই ভাত আবার সন্ধ্যায় খাবে, দেখছেন অবস্থা। এই ভাত আবার কি করবেন?
সন্ধ্যায় খাবো।
সন্ধ্যায় খাবেন? ইস, ভিতরে রেখে দেই, আসলে মানে সহ্য করার মতো নয়। ওনার বাসাটা দেখে কিন্তু আমার খুব খারাপ লাগতাছে। মশারি না, মানে একদম এক প্রকার বলতে পারেন নাই বললে চলে। আসেন একটু বাইরে যাই। আর জীবনে অনেক মানুষ, অনেক পরিস্থিতি পরিবেশ দেখেছি, কিন্তু এটা আসলে একটু অন্যরকম। ওনার আপনার ছেলে
কাঞ্চনপুর বড়ি বাড়ি।
বড়ই বাড়ি। উনি আসেন আপনাকে দেখতে?
আসে।
কতদিন পর পর আসে?
ওই 1 বছর 2 বছর।
1 বছর 2 বছর। এই 1-2 বছরের মধ্যে উনি আপনার জন্য কি নিয়ে আসে?
ওই দুই 400 টাকা।
200-250 টাকা ছেলে আসে দেখার জন্য এক বছর পরে পর। 200-250 টাকায় এই ব্যক্তিটা এই এক বছর অতিবাহিত করে। ওনার থাকার জায়গাটা খুবই কষ্টদায়ক। আচ্ছা, আপনার জন্য কি খাবারের ব্যবস্থা করে গেলে আপনার ভালো হয় এটা বলেন তো?
আমার চালের কাট করে দিয়ে।
চালের কাঠ। আচ্ছা ঠিক আছে, ওইটা দেখা যাবে ইনশাল্লাহ। আমি আপনাকে যদি শুকনা খাবার দিয়ে যাই যে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন,
হ্যাঁ, সিরা সিরা মুড়ি খেয়ে আর।
খেয়ে পারবেন অনেক দিন পর্যন্ত, এটা হলে ভালো হয়।
হ্যাঁ, 6 মাস খেয়ে।
আরেকটা জিনিস দেখা, একটু কাছে আসেন, ওনার মুখের দিকে ধরেন। আপনাকে এই শেপটা করে দিয়েছে কে?
আমি নিজেই।
নিজেই। বেচারাই দেখেন এই যে ওনার দাড়িগুলো কত বড় বড়, এক জায়গায় বড়, এক জায়গায় ছোট, এক জায়গায় বড়। খুবই খারাপ লাগতেছে ওনার যে ঘরের মানে পরিবেশ, এখানে যে উনি আছে। এই লুঙ্গি কার? এটা এই লুঙ্গিটা এটা আপনার?
আমার আমার
যাই হোক, ওনার জন্য কিছু রেখে যেতে চাচ্ছি যেন উনি কয়টা দিন ভালোভাবে চলতে পারে। আমার জন্য 20 মিনিট অপেক্ষা করেন, আমি আসতেছি, কোথাও যাবেন না।
আচ্ছা, এনে বসে থাকুন।
ওকে? হ্যাঁ, এই জায়গায় বসবেন না, এই জায়গায় বসবেন না, এইটুকুর মধ্যেই থাকবেন।
আচ্ছা, হ্যাঁ,
<laughs> আবার যদি বসে থাকে। ওকে, যাই দিলে থাকেন। কো আসেন আসেন।
আহেন,
শুয়ে পড়ছিলেন?
আপনার লেগে আমরা খাওয়ান কিনে নিয়েছি
এটার মধ্যে চিনি, বিস্কুট, আপনি বিস্কুট চাইছিলেন, আর এটা 3 প্যাকেট টোস্ট আছে, আর ওই এক বস্তা মুড়ি।
এক বস্তা মুড়ি। দেখা গেছে আপনার তো রান্দার ই নাই, তাই না?
<laughs> উনি কিন্তু জিনিসগুলা পাওয়ার পর একটা কথা না বলে আগে ঘরে ভিতরে চলে গেছে। আর জিজ্ঞেস করবো যে এত তাড়াতাড়ি কেন গেলো, হয়তো উনি ভাবতে পারে না এই জিনিসগুলা পাইবো।
পারবে কলা 12-15 লেগে চালেন।
হ্যাঁ,
আমি কাল সকালে যাবো।
কলা বেচন না আপনার, কলার টেহা আপনার দিয়ে দেবো আমরা।
আহেন, এদিকে এদিকে আসেন।
এটি আপনার কতদিন যাবো খাইলে?
হ্যাঁ,
6 মাস।
6 মাস।
6 মাস।
6 মাস যাবে?
হুম,
6 মাস যাবে না, অনেক কম যাবে। তারপরে বেশি, আরো বেশি দেখলে নষ্ট হয়ে যাবে। এই জন্য চাইলে কিন্তু আমরা একজন মানুষের দায়িত্ব যে কেউ নিলে নিতে পারি। অনেক ভালো ফ্যামিলির ভাইয়েরা আছেন, এই যে ওনার শুধু সামান্য কিছু শুকনা খাবার দিলে কিন্তু ওনার মাসের পর মাস চলে যায়। ঘরে পচা মাছ এবং পচা ভাত সেটা রাতের জন্য রেখে দিয়েছেন।
খুব খুশি।
হ্যাঁ,
আপনার গেলে ব্যস্ত নেই আর সম্মানটা খুব দুনিয়া সব জায়গায়।
আমিন আমিন। খুশি হয়েছি, অনেক অনেক খুশি হয়েছি।
এই দোয়া করি।
তো আপনার বাসায় আনলেন, কিছু তো খাওয়াইতে পারলেন না,
বাবা কি খাওয়া মনে হয়।
বুঝছি না, পচা টচা খাওয়ার খায় আইনা, বুঝছেন না, যা পায় তাই এনে খায়, বুঝছেন না, এই আর কি।
মানে যা পায়। আমি তো কেবল দেখলাম যে মানে পায় না দেখে এজন্য খায়।
পায় না, কেউ দেখার নাই তো, বুঝছেন না।
ওই কলার দাম আমি দিয়ে দিই আপনার। কলাগুলা অটোওয়ালা কিংবা অন্যান্য যারা আছে তাদের দিয়ে দিব।
আচ্ছা জি।
ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা যান, ভালো থাকেন।
আচ্ছা, দোয়া করুন আমার নিগা ব্যস্ত নসিব করুক আল্লাহ, দুনিয়ায় সম্মান রাখুক।
আমিন। মন খুলে একটা হাসি দেন। ওকে ওকে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।